মাংসটাকে ভালো মতন কষিয়ে তারপরে আমি গরম পানি দিয়ে দেবো। গ্রিসে এথেন্স শহরে এই জীবন্ত দেশি মুরগি পাওয়া কল্পনারও বাইরে। তো আপনারা এত দাম দিয়ে দেশি মুরগি কিনলে এর স্বাদটা তো নষ্ট। আজকে আমি এমন রেসিপি দেখাবো যার স্বাদ আপনাদের সারা জীবন মুখে লেগে থাকবে। চলুন তাহলে যাই। একদম অরিজিনাল দেশি পাহাড়ি মুরগি, গলা ছেলা। দেখুন, মুরগির মাংসে পাও নেবেন, কলিজি নেবেন, মাথা নেবেন, গিলা নেবেন। এগুলো নিলে মুরগির স্বাদ দ্বিগুণ হবে। প্রথমে আমি দিয়ে দিয়েছি দুই চামচ পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, রসুন বাটা, আদা বাটা, কাঁচা জিরা বাটা, দুইটা কাঁচা তেজপাতা, এটা অপশনাল, এক চামচ হলুদ, এক চামচ জিরা, এক চামচ ধনিয়া, সামান্য গুঁড়ো মরিচ, ছাল, সাত আটটা এলাচ, কিছু গোলমরিচ, সামান্য কিছু মিক্স মশলা, এটা টমেটো কেচাপ আমি নিজে হাতে বানাইছি। ভালো করে মাখিয়ে নেবেন। এখন আধা ঘন্টা ম্যারিনেট করে রাখবো। Extra virgin olive oil, যেহেতু অলিভ অয়েল, এটাকে আমি বেশি হিট করবো না। এর ভিতরে দুই তিনটা তেজপাতা দিয়ে দিলাম, কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু লাল হবে, তারপর আমি এটার ভিতরে মাংস দিয়ে দেবো। পেঁয়াজটা হাফ ব্রেস্তা হইলে এর যে একটা ফ্লেভার, অসাধারণ ফ্লেভার মাংসের সাথে অ্যাড হবে। এখন আমি ম্যারিনেট করা মাংসটা দিয়ে দেবো। আমি এখানে লবণ দিই নাই, যেহেতু এটা পাহাড়ি দেশি মুরগি, লবণটা দিলে এর সেদ্ধটা হইতে একটু দেরি হবে, লবণটা আমি একটু পরে অ্যাড করবো। এখন আমি লবণ দেবো, লবণটা স্বাদ মতন। এখন আমি পরিমাণ মতন গরম পানি দেবো, আপনারা অবশ্যই গরম পানি দেবেন। এবারে আমি কিছু গরম মশলা তেলে পেস্ট করে নিয়েছি, সর্বশেষে এটা দিয়ে দেবো। মাংস আমার হয়ে গেছে।